আমরা দেখব নাইট্রোজেন ফিক্সেশন। বায়ুমণ্ডলের নাইট্রোজেন কিভাবে মাটিতে আসে আর মাটির নাইট্রোজেন কিভাবে কোথায় যায়? বায়ুমণ্ডলে যায়। তো চলো প্রথমে আমরা ঠাড়া পড়া দিয়ে শুরু করি। নাইট্রোজেন ফিক্সেশন হয় দুই ভাবে, একটা হচ্ছে মাটিস্থ নাইট্রোজেন বায়ুতে যায়, আর বায়ুমণ্ডলে যে নাইট্রোজেন সেটা মাটিতে আসে। তো বায়ুমণ্ডলের নাইট্রোজেন মাটিতে আসে ঠাড়া পড়ার মাধ্যমে। প্রথমে ঠাড়া কিভাবে পড়ে? মেঘের মেঘের ঘর্ষণ হয়, সেখানে 3000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উৎপন্ন হয়। 3000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই নাইট্রোজেন নাইট্রোজেন বন্ড ভাঙে। এই নাইট্রোজেন বন্ড ভেঙে, অক্সিজেনের বন্ড ভেঙে নাইট্রোজেন অক্সিজেনের সাথে যুক্ত হয়ে কি তৈরি হয়? নাইট্রিক অক্সাইড তৈরি হয়। এই নাইট্রিক অক্সাইড অতিরিক্ত অক্সিজেনের সাথে বিক্রিয়া করে নাইট্রোজেন ডাইঅক্সাইড। এই নাইট্রোজেন ডাইঅক্সাইড আরো অতিরিক্ত অক্সিজেন এবং পানির সাথে মিলিত হয়ে নাইট্রিক অ্যাসিড তৈরি করে। এখন মজার ব্যাপার হচ্ছে এই নাইট্রিক অ্যাসিড হলো লঘু অ্যাসিড, পাতলা অ্যাসিড। এই অ্যাসিড বাতাসে ভাসতে থাকে, ভাসতে থাকে, ভাসতে থাকে, এরপর কোনো এক সময় কি হয়? অ্যাসিড রূপে মাটিতে পড়ে, যেটাকে আমরা কি বলি? অ্যাসিড রেইন বলি, অ্যাসিড রেইন। এখন এই যে অ্যাসিড মাটিতে পড়ছে, মাটিতে যখন পড়ছে সেই মাটিতে কি ছিল? বিভিন্ন ক্ষার ছিল, calcium oxide, magnesium oxide, ammonium hydroxide, etcetera etcetera. এই ক্ষারের সাথে এই অ্যাসিড বিক্রিয়া করে বিভিন্ন ধরনের ধাতব লবণ তৈরি করে, calcium nitrate, magnesium nitrate, ammonium nitrate ইত্যাদি লবণ। এই লবণ আবার আয়ন হিসাবে, এই যে ammonium ion, nitrate ion, NO3, এই যে নাইট্রেট আয়ন, অ্যামোনিয়াম আয়ন হিসেবে উদ্ভিদ শোষণ করেছে, ঠিক কি না? এই উদ্ভিদ শোষণ করেছে উদ্ভিদের দেহ থেকে এই মানুষ এই উদ্ভিদের তৈরিকৃত খাদ্য, সেই খাদ্য আবার মানুষ খেয়েছে। তো মানুষ খাইলে মানুষের শরীরে প্রোটিন গেছে, সেই প্রোটিন মানুষের শরীরে যাওয়ার পর মানুষের দেহ থেকে আবার কিভাবে ত্যাগ হয়েছে? মানুষের দেহ থেকে মানুষ যখন কিস করেছে, অর্থাৎ প্রস্রাবের মধ্যে দিয়ে ইউরিয়া এবং ইউরিক অ্যাসিড নির্গত হয়েছে, ঠিক কিনা? তাহলে ইউরিয়া যখন নির্গত হয়েছে, এই যে ইউরিয়ার সংকেতে আমরা জানি কি, ইউরিয়ার সংকেত হলো H2NCONH2। তাহলে এখানে নাইট্রোজেন ছিল, নাইট্রোজেন মাটিতে গেছে। এরপর এই মানুষ একদিন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মানুষ একদিন মরে গেছে। মরে যাওয়ার পর তার শরীর পচে গেছে। এই পচানোর কাজে যে ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া কাজ করেছে, পচানোর পর অর্থাৎ এই তার দেহ পচিয়ে, প্রোটিনকে পচিয়ে নাইট্রোজেন তৈরি করছে। এই নাইট্রোজেন আবার কোথায় মিশছে? মাটিতে মিশে গেছে। বোঝা গেছে? তাহলে বায়ুমণ্ডলের নাইট্রোজেন কিভাবে মাটিতে গেছে, এইটা হলো নাইট্রোজেন ফিক্সেশনের একটা ধাপ। ওকে, নেক্সটে আমরা পড়বো সিমবায়োটিক ব্যাকটেরিয়া দ্বারা কিভাবে মাটি থেকে আবার বায়ুমণ্ডলে গেল। ধন্যবাদ।